একটা হাই স্কুলে মেয়ের বিয়ে হয়ে গেছে ট্রেনে পরে তোকে হেডমাস্টার এমন কথা বললো কেন্দ্রে ফেললো আমি ফেসবুকে ডাকলো একটা বাচ্চা হয়ে গেছে হেডমাস্টার বলছে আরে মা তোমার বিয়ে হয়ে গেছে তোমার আব্বা আছে মা আছে শ্বশুর আছে শাশুড়ি আছে বাচ্চাও আছে তো তুমি প্রেম জগতে এখন অনেকজনকে পেয়েছ তাই পেনসিলটা লাও একটা চক দিচ্ছে পেনসিলটা লাও আর এই বোর্ডে তুমি দশ জনার নাম লিখো যাকে তুমি খুব ভালোবাসো পৃথিবীতে সেই দশ জনের নাম পরপর লিখো উল্লিখতে শুরু করেছে এক নম্বরে দিয়েছে স্বামী দুই নম্বরের সন্তান তিন নম্বরে মা চার নম্বরে বাপ পাঁচ নম্বরে শাশুড়ি ছয় নম্বরে শ্বশুর এই করতে করতে চাচা দিয়েছে খালা দিয়েছে ভাই দিয়েছে বোন দিয়েছে নিয়ে দশটা কুজিয়ে দিয়েছে যে স্যার বলছে হয়েছে লেখা হ্যাঁ লেখা হয়েছে বলছে এর মধ্যে পাঁচটাকে কেটে দাও পাঁচটা রাখো প্রেম ভাগ করা খুব কঠিন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে কাকে কাটবো চাচা কেটেছে চাচি কেটেছে এগুলো জানে লাগবে বোন কেটেছে ভাই কেটেছে শ্বশুর কেটেছে আর আছে পাঁচটা হেডমাস্টার বলছে এর থেকে আবার দুটা কাটো দুটা কেটে দিয়েছে আর আছে তিনটে এর থেকে একটা কাটো আর আছে দুটা স্বামী আর ছেলে মেয়েটাকে বলছে এবার তুমি কাকে কাটবে সব থেকে তোমার নিকট প্রেমিক এই দুজনের মধ্যে তার নামটা রেখে আর একটা কেটে ফেলো ডাস্টার একবার করে ছেলের কাছে নিয়ে যে আহা কলিজার টোকরা কেমন করে কাটি রে একবার করে স্বামীর কাছে না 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 যার প্রেমে দুনিয়া করছি তাকে কেমন করে কাটি তাহলে হেডমাস্টার বলছে তোমাকে একটা কাটতেই হবে একজনকে রাখতে হবে তোমার প্রেমের মানদণ্ড কোন দিকে দরছে আমি দেখি এটা দেখার জন্য তো তোমাকে আমি ডেকেছি শেষকালে এটাকে কেটে দিল স্বামীটাকে রেখে দিল আর চোখের পানিতে মেয়েটা কাঁদতে শুরু করলো তখন হেডমাস্টার বলছে কেন তুমি ছেলে কাটলে আর স্বামীকে রাখলে বলছে স্যার অনেক ভেবে দেখলাম ছেলে আমার পেটের ফসল সে আমার দুধের ফসল দুধের ফোঁটাতে সে প্রতিদিন ঝুলছে কিন্তু যেদিন বউ চলে আসবে ওই ছেলে মায়ের প্রতি আর মায়া থাকবে না আর স্বামী এমন একটি নিয়ে আমার মরার আগে পর্যন্ত প্রেম কাটবে না এবার আমি আপনাদেরকে বলছি সে হলো হিন্দু মহিলা আমি আপনাদেরকে বলছি বলেন দশটা যদি মুসলমানদেরকে সিরিয়াল দিতে হয় তাহলে মুসলমানদের প্রথম সিরিয়াল কে আসবে জি আমার নিজের ঘরের কথা একটা বলেই ফেলি আমার একটাই পেয়ে বি দিয়েছি আপনার এলাকায় দিয়েছি ইলামিতে ভালো আলি তো একদিন আমি নিজের ড্রাইভিং করে বর্ধমান যাচ্ছি আর আমার পাশে আমার স্ত্রী বসে আছে পেছনে মেয়ে জামাই বসে আছে আমি বললাম বর্ধমান থেকে ঘুরে এসে তোমাদের দুজনের পরীক্ষা হবে একশো মার্কের পরীক্ষা হবে যে পাশ করবে তাকে প্রাইজ দিব তো দুজনেই বলছে আমার মেয়ে জামাই বলছে যে আব্বা কি বিষয় বলে বিষয় হবে বলে না বলেন তাই স্টাডি করি ওনা না হবে পরের দিন সকালে দুজনকে দুটা কাগজ দিলাম আর দুটা কলম দিলাম আমি মাঝে আছি কেউ কারোর দেখবি না সব থেকে মহব্বতের জনের নাম লিখো ওই ওইটাই আমি তুলে ধরেছিলাম ও আলাদা লিখছে এই আলাদা লিখছে জমা করলো কাগজ দামাকে জিজ্ঞেস করেছে পাস করেছি এমন ফেল জিরো জিরো বলে কেন প্রথমে নাম দিয়েছে আব্বা মা ভাই বোন স্ত্রী আমার জামাই মেয়ে দিয়েছে স্বামী মা বাপ শ্বশুর শাশুড়ি ভাই বোন চাচা চাচি ইত্যাদি কিন্তু আমি আল্লাহ। মমি প্রথম প্রেম করবে আল্লাহকে তারপরে করবে রসুলকে তারপরে মমিনের দিলে প্রথমে যদি আল্লাহ না থাকে রসুল না থাকে সে তো ফেলিয়র বন্ধুরে পৃথিবীর বুকে যত প্রেমিক আছে সবার গায়ে হাত দেন কোরআন বলছে তুই ভেবে দেখ কুল্লু মান আলাইহা ফান সে ধ্বংস হবে মাল ধ্বংস ঘর ধ্বংস জমি ধ্বংস ভিভি ধ্বংস স্বামী ধ্বংস কে থাকবে শুধু থাকবে একজন তিনি হলেন ও ইবকাউজু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম তিনি হলেন আমার আল্লাহ প্রকৃত প্রেমীকে সব থেকে বড় প্রেমিক পৃথিবীর বুকে কে যে আল্লাহকে প্রেম করেছে কারণ সে কোনো দিন ফেলিওর হবে না দুনিয়াতে আল্লাহকে পাবে মোরে কবরে আল্লাহকে পাবে কিয়ামতের মাঠে আল্লাহকে পাবে পুলসেরাতে আল্লাহকে পাবে সামান্য গুনার জন্য জাহান্নাম নাম চলে গেল আল্লাহকে পাবে জান্নাতে গিয়ে আল্লাহকে পাবে সমস্ত প্রেম ধ্বংস হবে আল্লাহর প্রেম ধ্বংস হবে না কবি বলছে মানব যদি হমদের জ্ঞানী বিচক্ষণ মানব যদি হম তোমরা জ্ঞানী বিচক্ষণ মূর্জিয়া আল্লাহর প্রেমে কাটাও জীবন ভূমিতে আসিয়া তুমি ভবের মেলাই খেলায় কাটি ও না মাটিয়া খেলাই এ মেলায় বহু লোক ভূমিতে সব চলে গেল কোথা দেখিতে দেখিতে সংবাদ তাদের কিছু পাওয়া নাহি যায় হায়া যাচ্ছে তারা কি হালে কোথায় নাইসে দেশে কেহ আল্লাহ আর আবার শিখানো আল্লাহ নাইসে দেশে কেহ আল্লাহ আর করিবে তাহাদের বিন্দু উপকার দেখিতে মেলা দেখা হলো শেষ চলো এবার ফিরে দেশ দেশে ছিলাম পূর্বে চলো সে দেশে কি আসে রয়েছ বসে এসে পর বাসে মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন ক্রমে সেই দেশে সব করিল গমন তোমার অগমন কাল হয়ে উপস্থিত সম্বল সংগ্রহণ কর কর যে কিঞ্চিত সাহস কেন্দার বাছা মরিবার কালে এই অসিয়ত করেন অরিস সকলে মরিলে আমার তরে শুনো বারে বার কাফনের সাথে হাত বেদনা আমার সকলেতে মিলে জুলে খাটিলিতে করে দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে এই হাল দেখে মোর যত মখলুকাত আফসোস করি বে আর কহি এবাদ এ সাত মুলুকের সা সেকেন্ডার ছিল সকলে থাকিল আজ খালি হাতে গেল চলেন দুই নম্বর আয়াতে এবার যাই যে কত সুন্দর লাগছে পরিবেশটা আপনাদের খুব ভালো লাগছে আচ্ছা আর একবার এসেছিলাম তখন গায়ের ভিতরে জলসা হয়েছিল না পুরা বাগান আর একবার এসেছিলাম বেলডাঙ্গা বেলডাঙ্গাতে এসছি এসেছি বেলডাঙ্গা জীবনে একবার এসেছি আর আসি না ওরা হ্যাঁ ওরা ফোন করলেও আর ধরি না ও সাংঘাতিক চিটার মাল আমাকে কষ্ট দিয়েছে আমি ভুলে গেছি গা যে গা ধোঁকা দিবে মাশাল ওখান থেকে তোবা করে যাব বেলনাগার লোক আছেন রাগ করিয়েন না ফের আপনাদের গায়ের ভিতর দিয়ে যাব মেরে লিয়েন না তো আপনাদেরকে এবার দ্বিতীয় আয়তে যাচ্ছি এটাতে কত একটা উদাহরণে গোটা আয়টা ঢুকে যাবে বিসমিল্লাহ রহমান রহিম الا تنفروا يعذبكم عذابا عليما ويستبدل قوما غيركم ولا একটা উদাহরণ দি গোটা এত ঢুকে যাবে উদাহরণটা এত চমক জি উদাহরণটা কি আপনাদের এই পুরা বাগানের একদম বড় হাজি সাহেব আছেন অনেক টাকার মালিক উ গেছে ট্রাক নিয়ে গরু আনতে কত সকালে লোক হরিয়ানা থেকে দুটো গরু এনেছে দুটা গরু তো দেড় লাখ টাকা পরেছে এলাকার আর কেউ নাই খালি গরুই দেখতে আসছে ও একদম ইলামি বেলডাঙ্গা এইদিকে আমতলা টমতলা সব বলছে আরে হাজি গরু এনেছে দেড় লাখ টাকা খরচা করে দেখবি তো ভিড় লেগে গেছে আর যত ভিড় লাগছে ও তত পাঞ্চা বাইছে খালি যদি হাইসবকে কেউ জিজ্ঞেস করছে কিরম কী দাম পড়ল বলছে বললে হবে খরচা আছে আর পুচ করে খালি পান ফেলছে হ্যাঁ কিন্তু দেখবেন যত বড় মাস্তান হোক হক ও শালার কাছে কাবু শালা শালির কাছে কাবু অনেক লোক আমার ব্যাপারে ধারণা করে খুব রাগি মানুষ ফোন করি না দেয় ধাগি লয় কিছু ফোনের প্রসেসিংটা ভুল হয় আজকে এইখানে ঢুকলাম তো একজন বলছে আপনি নূর মোহাম্মদ সাহেব বলছেন বলে হ্যাঁ আমি নূর মোহাম্মদ বলছি বলছি সেই বক্তা নূর মোহাম্মদ বলে হ্যাঁ তাহলে আপনি সেই মৌলানা নূর মোহাম্মদ বলছেন এবার কি বলবো বলেন তো আমি বলছি এবার আমি মুখস্ত বলতে শুরু করলাম হ্যাঁ আমার আমি মৌলানা নূর মোহাম্মদ বর্ধমানই বলছি আমার নাম নূর মোহাম্মদ আমার বাপের নাম এরফান তার বাপের নাম ছিল নূর মোহাম্মদ তার বাপের নাম আব্দুল আহব আধার কার্ডটা পাঠিয়ে দেব এবার ও বলবে কত রাগিল এত ঘন ঘন জিজ্ঞাসা করা কি দরকার আছে জি আবার একটা লোক বেলা দশটায় আমার একটু ঘুমাতে হয় এই টাইমগুলোতে আটটার সময় ফোন ঢুকিয়ে দিয়েছে ফোনটা খোলা ছিল সালাম আলাইকুম ও মন সাহেব ঘুমাচ্ছেন না আচ্ছা ঘুমান কেটে দিলে আচ্ছা তুই যখন জেগেই গেছি তো কথা বলে নে আবার তুই যদি জানলি তো ধরালি কেন কেমন কুবুতি দেখেন বলছে ও ঘুমান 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 কেটে দিলে এই যে বিরক্তিকর বিষয় তো যাই হোক তো হাজি সাহেব যে যত বড়ই মাস্টার হোক যেমন আমি আমার সালার কাছে কাবু ওকে যতই ধুমকাই ও কথা বলবে ওকে যদি বলে তো মারবো থাপড়ে মারো না তো তুমি কত করে কি ভাবছো খালি ইলেকশন তোমাকে কেউ মানবে নাকি এরকম ধরনের কথা বলে তো কাবু থাকে হাজি সাহেবের সালা চলে এসছে গরু দেখতে বলছে দোলা ভাই গরু কত কি বললো যাবে বকিস না তোর থেকে আমার গরুর দাম বেশি সালা বোনাইয়ের ব্যাপার সালা বলছে দামি গরিব কিনেছ বলি বাড়ির কাজ ছেড়ে এসেছি আবার গরুটা গাড়িতে দাও গরুর ওপরে গাড়ি চড়বি বলে হ্যাঁ হাজি সাহেব বলছে এ গাড়ি লেগে তো রে আর গরু দুটা দে গাড়ি এরে যে জোয়ালটা গরুর কাঁদে দিয়েছে দুইটা গরু শুয়ে পড়ল লম্বাই শুয়ে পড়লো আবার ওকে নামানো হলো জোয়ালকে আবার দেওয়া হলো আবার শুয়ে পড়লো পর তিনবার যখন শুয়ে পড়লো হাজি সাহেব পান খাওয়া বাদে বাড়ি ঢুকে গেছে আর বাইরেও নাই ওর সালা ডাকছে দোলা ভাই বাইরে আসো না জি ওই যে বকিস না যা করছিস যাক গরু বলতে চাইছে যে আমাকে দেখবি যত দেখেলে কাজে আমি নাই এটা হলো গরুর কথা আয়াতটা দিকে লক্ষ্য করে আমি উদাহরণ দিচ্ছি হাজিসা বড় আল্লাহ মানুষ এসার নামাজ পড়ে মন ভারী করে বসে আছে হাজি সাহেবের চারটা বেটা এসে বলছে বাপুজি ঠকে গেলাম হাজি সাহেব বলছে কি করবি রে বড় বেটা বলছে ধুলে এনে হাটে তুলে দেন দাম পেয়ে যাবেন দেখুন দাঁড়িয়ে আছে দাম পেয়ে যাবেন হাজি সাহেব বলছে আমি আল্লাহর ঘর ঘুরে এসেছি রসুলের শহরে ঘুরে এসেছি আমি নিজে ঠগিয়েছি ঠগেছি কাউকে ঠগাব না ওই কাজ আমার দ্বারা হবে না বাগানে সকালে আছে গরু দুটাকে ফজরের নামাজ পরে জবাই করে পিস পিস বানিয়ে গাঁয়ের লোককে একশো দেড়শো টাকা কেজি বিক্রি করে দে যত টাকা উঠে যায় বাকি যা হবে হবে ভোরবেলাতে গরু দুটো জবাই করে দিল গাঁওয়ালাকে খাইয়ে দিল খালটাকে বেঁচে দিল। গরুর গুষ্টি চলে গেল এবার আপনাদের কাছে আমার প্রশ্ন তার তিরিশ বিঘে জম এনেছিল গরু হাজি কি বলবে যে গরু জবাই করে দিয়েছি তো চাষ আর করব না এ কথা বলবে না বরং অন্য গরু নিয়ে চাষের কাজে চালিয়ে নেবে আল্লাহ কোরআন ওটাই বলছেন ইল্লা الا تنفروا يعذبكم عذابا أليما ويستبدل قوما غيركم ولا تجره شيئا والله على كل شيء قدير هبل دقر مسلمان و ওরা বাগানের মুসলমান ঝাড়খণ্ডের মুসলমান তোদেরকে আমি দিনের কাজ করার জন্য পৃথিবীতে পাঠিয়েছি আমার কোরআনের চাষ করার জন্য তোদেরকে আমি পাঠিয়েছি আর তোদের গায়ে যখন জোয়াল আমি দিছি রে তোরা আমার দিনের কাজ নিজেও করবি না কাউকে বলবি না তোরা হিন্দুর ওহুদি নাসার মতো হুড্ডু হয়ে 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 ঘুরে বেড়াবি তোদেরকে মনে হচ্ছে না যে আজান দিয়ে ডাকা হচ্ছে তোদের কে মনে হচ্ছে না যে তোদের জন্য রোজায় এলো তোদেরকে মনে হচ্ছে না যে কাবার কাছে গিয়ে হজ করতে হবে তাদেরকে দেখে মুসলমান মুনা হচ্ছে না ও হতভাগার দল তাহলে শুনেলে তোদের আগে আমি জবাব করব বিজেপি নামে কসাই পাঠিয়ে তোদের খালগুলোকে খালিিয়ে নেব তোদেরকে ইয়াদ দেবকুম আযাবান আলীমা কঠিন আজাব তো দুনিয়াতে আখারাতে দেব আর কি করব ও ইস্তাবিদিল কওম ধান গায়ে রাখম অন্য গরু দিয়ে আমি জমিগুলো যেমন হাজি সাহেব চাষ করে নিল ট্রাক্টর দিয়ে করে নিল আমি অন্য জাতিকে দিয়ে কোরআনের খিদমত করে নিব ওলা তাজর সাইয়া খবরদার এটা আমার কাছে কোনো ব্যাপারই নয় অল্লাহ আলা কুল্লি সাইন কাদের আল্লাহ সমস্ত জিনিসের ওপরে ক্ষমতাবা জি আমার গ্রাম আমার গ্রামের নাম কুবা আমার থানার নাম হচ্ছে আউস গিরাম থানার নাম আউসগ্রাম গিরাম ভালো করে শুনবেন আউসগ্রামে একটা রোড আছে পূর্ব